দেশে ফেরায় এয়ারপোর্টে অপু বিশ্বাসের জন্য অপেক্ষা করেছেন সাকিব খান। এবার ঠিক এমনই একটা আলোচনায় এসেছেন এই সুপারস্টার। যদিও ওপেন ক্যামেরায় সাকিবের দেখা মেলেনি, তবুও এমনটাই বলা হচ্ছে যে অফ স্ক্রিনে হলেও উপস্থিত ছিলেন তিনি। কেননা প্রকাশ্যে সাকিব অপুর মধ্যে এখনও যেহেতু কোনো পারিবারিক সম্পর্ক নেই, তাই সমালোচনা থেকে এড়াতেই নিজেকে লুকিয়ে রেখেছিলেন কিং খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বিগত দুই সপ্তাহ ভ্রমণের পরে গতকাল দেশে ফিরলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, যেখানে লক্ষ্য করার বিষয় ছিল অপু বিশ্বাসের জনপ্রিয়তা। কেননা সেখানে কেউ তো ক্যামেরা হাতে তার ছবি তুলতেই ব্যস্ত, আবার কয়েকজন তাকে রিসিভ করতেই এগিয়ে যান। আর দর্শকেরা তো এমনটাই বলছে যে সাকিবের স্ত্রী বলে কথা, তাহলে জনপ্রিয়তা সাকিবের থেকে পিছিয়ে কেন থাকবে তিনি? তবে মূল বিষয় হচ্ছে একটা গোপন সূত্রে জানা গিয়েছে অপু বিশ্বাসকে রিসিভ করতে এয়ারপোর্টে উপস্থিত ছিলেন সাকিব খান। এখন প্রশ্ন হচ্ছে, যদি তাই হতো তাহলে নিশ্চয়ই অপুর পাশাপাশি সাকিবের দেখা মিলত। তবে একটু পেছনে তাকালেই আমরা দেখতে পাই যুক্তরাষ্ট্র শুধুমাত্র ছেলেকে নিয়েই উপস্থিত হয়েছিলেন অপু বিশ্বাস, কিন্তু একদিন যেতে না যেতেই তাদের গোপনীয়তা প্রকাশ্যে চলে আসে। অর্থাৎ অপু বিশ্বাসের জন্য এয়ারপোর্টে অপেক্ষা করা থেকে শুরু করে বাকি দিনগুলো তাদের সাথেই ছিলেন সাকিব খান। আর সেই একই বিষয়কে কেন্দ্র করে বলা হচ্ছে ক্যামেরার বাইরে হলেও প্রাক্তন স্ত্রীর জন্যই অপেক্ষা করেছিলেন সাকিব খান। অন্যদিকে একটা মন্তব্য রয়েছে, বেশ কয়েকদিন মায়ের কাছ থেকে দূরে রয়েছে আব্রাহাম খান জয়। অর্থাৎ বিদেশে ভ্রমণের শুরু থেকে সাকিবের বাসায় ছিল আব্রাহাম। আর তাই যুক্তি সহকারেই একটা মন্তব্য উঠে এসেছে সকলের সামনে। বলা হচ্ছে সাকিবের কাছে তো ছেলেদের প্রতিটি ইচ্ছেই মঞ্জুর, আর জয়ও যেহেতু দীর্ঘদিন মায়ের থেকে দূরে ছিল, তাই অপু বিশ্বাস দেশে ফেরায় সাকিবের কাছে আব্রাহাম খান জয় আবদার করতেই পারে যে মায়ের সাথে এয়ারপোর্ট থেকে বাসায় ফেরার শখ পূরণ করতে হবে, তাহলে নিশ্চয়ই মুখ ফিরিয়ে নিতে পারবেন না কিং খান। আর এই বিষয়টিকে কেন্দ্র করে বলা হচ্ছে ছেলের ইচ্ছে পূরণের স্বার্থে হলেও অপু বিশ্বাসের জন্য এয়ারপোর্টে অপেক্ষা করছেন সাকিব খান। আর যদি তাই হয় তাহলে নিশ্চয়ই একই গাড়িতে করে ফিরেছেন সাকিব অপু। তবে এই বিষয়ে আপনাদের কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।